নমস্কার দর্শকবৃন্দ, তো বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে একটা বড় সড় কিন্তু ঘোষণা এই মুহূর্তে অর্থ দপ্তর থেকে করা হলো। তারপরে খবরের শিরোনামে দেখতে পাচ্ছেন যে রাজ্য সরকারের অর্থ দপ্তর থেকে বড় ঘোষণা হলো, জানুয়ারি মাসে কিন্তু 12% ডিএ দেওয়ার ঘোষণা হলো। 12% কিন্তু ডিএ আপনারা কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু বর্তমানে প্রবল সম্ভাবনা কিন্তু চলে এসেছে এবং 12% ডিএ কিন্তু জানুয়ারি মাসেই পেতে চলেছেন আপনারা। কারণ আপনারা সকলে জানেন কোর্ট কেসের মাধ্যমে কিন্তু রাজ্য সরকার বেশ সমস্যার মুখে পড়েছে এবং আরও অন্যান্য অনেক সমস্যার মুখে রাজ্য সরকার বর্তমানে রয়েছে। তাই রাজ্য সরকার কর্মচারীদের ন্যায্য অধিকার অর্থাৎ বকেয়া ডিএটি আপনাদের খুব শীঘ্রই কিন্তু জানুয়ারি মাসে মিটিয়ে দেওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে এবং যে আপনারা কিন্তু ডিএ এক কিস্তি আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা খবরটি দেখতে পাচ্ছেন। তো যাবতীয় আপডেটসগুলি আমি আপনাদের যখনই আরও বড় সড় খবর আপডেটগুলি পাবো সবার আগে কিন্তু আপনাদের জানিয়ে দেবো। তাই ভিডিওটাকে লাইক শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো চ্যানেলটাকে নতুন হয় চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের ভালো হয়েছে। তো জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।